ফৌয়ারে বিয়া গড়াইলা টর মসুরজি সাইও বউর বাপে গরু দিলে হন লইবানি। বের গরু দি কোরবান করিলে আল্লাহ তালা এই কোরবানি কবুল করত ন। বের গরু দি কোরবান করিলে আল্লাহ তালা এই কোরবানি কবুল করত নয়। পরর গরুর কোরবানির গোস্ত যারা খায় তারা নাকি টনে টনে গরুর মুখ খায়। পরর গরুর কোরবানির গোস্ত যারা খায় তারা নাকি টনে টনে গরুর মুখ খায়। লালসি বন্দা আরাম খায়, ফিতে সে গোস্ত খায়। লালসি বন্দা হারাম খায়, টনে টনে মুখ খায়। আরাম খাইলে মুখ খায়। ফর গরু কোরবানি করলি হারাম হারাম আরাম হন মানে মুথন, আর যারা আরাম খায় তারা মুখ খায়। বুঝছো না? টর ভাইও না।